হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে আমার বান্ধবীর বিয়ে। আর দেখতেই পাচ্ছ ওই যে আমার বান্ধবীর পিছনে ওকে আমি শাড়ি পরিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে কালকে এসেছিলাম, আর কালকে এসে দেখতে পাচ্ছ ওকে এই যে ব্রাইডাল মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম দু হাতেই। আমি এক হাতের ভিডিও নিয়েছিলাম, আর এক হাতের ভিডিওটা নিতে ভুলে গেছিলাম। তো তারপরে যে দেখতে পাচ্ছ ওকে সকালে ওই যে আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছিলো, তারপরে ওই শাঁখা পরাতে লোক চলে আসে, তারপরে এই যে ওকে শাঁখা পরিয়ে দিচ্ছিল। তারপরে আমরা অনেক এনজয় করি। পূজা এসেছিলো, দিদি টিদি আরও অনেকজনই মানে ভর্তি ছিল, মানে ফ্রেন্ড বান্ধবীদেরকে নিয়ে আমরা খুবই এনজয় করেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ আমি ওকে রেডি করে দিয়েছিলাম, তারপরে আবার শাড়ি পরিয়ে, আবার হলুদেরও শাড়ি পরিয়েছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
শঙ্খ বাজা উলুদের জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। শঙ্খ বাজা উলুদের জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে। রাজার কুমার আসবে পক্ষী রাজে, সেপাই শান্তি পালকি নিয়ে সাজে। সানাই বাজে বেহাল লাগে ঢাক ঢোল বাজে, মুকুটার লাল চেলিতে বধূ নব সাজে, হলুদের রং বদলায় লাল সিঁদুরে। শঙ্খ বাজা হলুদের জল সইতে দিঘির পারে, আজ কইনের গায়ে হলুদের লগন এলো রে।
সাত পাকে পড়বে বাঁধা ছাদনা তলায়, শুভ দৃষ্টি মালা।
তো বন্ধুরা, তারপরে আমরা একটা আলাদা রুমে চলে গেছিলাম ব্যাগ ট্যাগ নিয়ে, আমরা একটু রেস্ট করেছিলাম। তারপর যখন সেজে গুজে করে বেড়াই রাত্রে, তখন সাতটা বাজে, এত ঝড় হয়েছে মানে কি বলবো। এই যে দেখতেই পাচ্ছ পাতা টাতা একদম ঘরে একদম ভর্তি, আর প্যান্ডেলে তো যাওয়াই যাচ্ছিলো না, একদম শর্ট সার্কিট হয়ে গেছিলো। আর এটা হচ্ছে ইনভার্টারও চালাতে পারেনি, এখানে ব্যাটারিতে চলছিলো। আর এখানে দেখতে পাচ্ছ আমার বান্ধবী রুমে বসেছে, এখনও ওখানে যেতেই পারেনি, কারণ ওখানে এতই মানে জল ভর্তি, ওখানে সব কিছু ঠিকঠাক করছিলো। আর এই যে দেখছি দেখছো প্যান্ডেলের এটা সামনেটা, আর মানে জল লেগে এমন জিনিসগুলো কাচড়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ লাস্টে এই যে খড় টর বিছিয়েছে। তো তারপরে আমার বান্ধবী এই যে দেখতে পাচ্ছ এখানে বসে আছে, চলে আসে, সব কিছু ঠিকঠাক হয়। কিন্তু তার আগের কয়েকটা আমি ফুটেজ দেখাচ্ছি, তো তোমরা চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমি আর পূজা করে অর্পিতার কাছে বসেছিলাম। আমি আর পূজা অর্পিতার কাছে বসে কি করছিলাম জানো, যারা যারা গিফট দিচ্ছিল এই যে গিফট নিয়ে সাইডে দুটো বস্তা রাখা ছিল, ওই বস্তায় সব গুছিয়ে ঠিকঠাক করে রাখছিলাম। আর এই যে আমরা এখানে সব বান্ধবীরা মিলে বসেছিলাম, আমি, দিদি, রাকেশ টাকেশ সবাই। আর এটা হচ্ছে আমার বান্ধবী আর তার দিদি আর তার দাদু। আর এই বাচ্চাটাকে দেখো কি কিউট না। তারপর আর কি আমরা এই যে ফটোশ্যুট করছিলাম। ওর পর আমরা এই যে দেখতে পাচ্ছ খেতে বসে যাই, আর খুবই খিদে পেয়েছিলো, আর অনেক রাতও হয়ে গেছিলো, আর ঝড় বৃষ্টি তো প্রচুর হয়েছিলো। এখানে লেবু দিয়ে দেয়, আর তারপরে দিয়ে দেয় হচ্ছে স্যালাড। আর তারপরে দেখতে দেখতে যে ব্যাডমিন্টন চলে আসে, আমি আর পূজা এরকম খেলছিলাম ব্যাডমিন্টন নিয়ে। তারপরে এখানে দেখতেই পাচ্ছ এই যে ফ্রাইড রাইস চলে আসে। ফ্রাইড রাইসটা খুবই ভালো হয়েছিল, কিন্তু সবার থেকে যেটা দুর্দান্ত হয়েছিল সেটা হচ্ছে চিলি চিকেন। সত্যি খাসি মাংসর থেকেও দারুণ হয়েছিল চিলি চিকেনটা খেতে। তারপরে এই যে আমি ভাত দিয়ে করে খাচ্ছিলাম, তারপরে আলু ভাজা দিয়ে দেয়, গরম গরম ভাত দিয়ে দেয়, ধরতে পারছিলাম না এত গরম ছিল। তারপরে এই চচ্চড়িটা দেয়, ডাল দেয়। তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমি আবার চিলি চিকেন নিয়েছিলাম, কারণ খুব সুন্দর হয়েছিল। তারপরে দই কাতলা দেয়, আর লাস্টে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ খাসি মাংস দেয়। খাসি মাংসটাও খুব সুন্দর হয়েছিল। তারপরে এই যে আমার বান্ধবীর দিদি আসে, ও খেয়েছিল না, তার জন্য একটা খাসি মাংস খাইয়ে দিই।
তারপরে হচ্ছে এখানে হচ্ছে পাঁপড় দিয়েছিল, আর এদিকে দেখতে পাচ্ছ চাটনি, আর লাস্টে আইসক্রিমও দিয়েছিল। তো তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে এসে বসেই ছিলাম, তার কিছুক্ষণ পর দেখি বরও চলে এসেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মিষ্টি কথা বললে হবে না, বলে এরকম মিষ্টি কথা বললে হবে না।
বন্ধুরা, আমরা অর্পিতার বিয়ে শেষ, আমরা এই যে দেখতে পাচ্ছ সবাই বসে আছি, গল্প করছি। রাকেশকে তো দেখাই যাচ্ছে না, রাকেশ একটু নার্ভাস হয়ে গেছে আমার কথা শুনে গাইস।
জাগিয়েছি রে খাবি।
রাকেশ একটু নার্ভাস হয়ে গেছে গাইস আমার কথা শুনে।
আরে বাস, কি নার্ভাস মানে তুই কি ওআরএস খাবি দিলু নাকি?
আর এই যে দেখতে পাচ্ছ আমার দিদি দেখা যাচ্ছে না, এই যে ভূতনি।
নার্ভাস।
আর এখানে ওর এ না অর্পিতা না, তোর নামটা কি? পূজা। পূজা আমাদের একটু টায়ার্ড হয়ে পড়েছে, কিছু করেনি, ওকে ওআরএস দেওয়া হয়েছে।
সমস্ত অডিয়েন্স।
একটা কথা বন্ধুরা, রাকেশকে অর্পিতার ঘর থেকে ঘুমাতে দিয়েছে। সবাই দেখে নাও, রাকেশ আমাকে বললো একটু দেখিয়ে দিতে যে আমাকে অর্পিতার ঘরে ঘুমাতে দিয়েছে, একটু দেখে নাও। রাকেশ একটু ঘুমা।
হাই গাইস, আমার ঘুমটা ভাঙিয়ে দিল। মরা মরা গাছের মতো ঘুমাচ্ছিল নাকি বলেছে তাই।
বলে মরা কাঠির মতন ঘুমাচ্ছিলাম, আমার ঘুমটা ভাঙিয়ে দিল,
মরা কাঠি।
আবার শুয়েও গেল। পূজা, তুই কি অর্ধমৃত হয়ে গেছিস?
আমার এনার্জি নেই, আমার প্রচুর টায়ার্ড লাগছে, কেন জানি।
ওকে গ্লুকন-ডি খাওয়ানো হয়েছে গাইস, তাই ওর টায়ার লাগছে।
আমি ভীষণ আমি।
ওকে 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 কি খাওয়ানো উচিত প্লিজ একটু কমেন্ট করে জানাও। তারপরে যে দেখতেই পাচ্ছ আমার বান্ধবী এতটাই টায়ার শুয়ে পড়েছিল। দেন আমরা সকাল হওয়ার পর ওর বিদায় হয়ে যাওয়ার পর আমরা এই যে টোটো ধরে করে বাস স্ট্যান্ডের দিকে চলে আসছিলাম। আমরা অনেক গল্প করতে করতে হাসি মজা করতে করতেই আসছিলাম। আর আমার বান্ধবীর বাড়িটা কী বলতো একটু গ্রামের ভিতরে, আর আস্তে আস্তে গ্রামটাকে উপভোগ করছিলাম, খুবই সুন্দর লাগছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো তারপরে আমরা বাসে করে এসেছিলাম বাড়ি। তো ভিডিওটা এই পর্যন্ত, tata, bye bye, like comment and share, tata.